কোরআন শরীফের এক জায়গায় আল্লাহ বলছে, এই নাফরমান বান্দা, কিছুক্ষণের দুনিয়া খাও, ভোগ করো, আমি খাওয়াবো, পান করতে দেব, দুনিয়া ভোগ করতে দেব, কিন্তু মনে রাখো ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী, তুমি কিন্তু পাপী, আমি কিন্তু ছাড়বো না, আমি কিন্তু ছাড়বো না। আমি জানো বান্দা, এই লম্বা সময় ধরে তোমারে আমি সৃষ্টি করে 9 মাস মায়ের পেটে রেখে এরপরে পৃথিবীতে পাঠাইলাম। কেন পাঠাইলাম? কেন পাঠাইলাম? তুমি বইয়ে বইয়ে ভাত খাইবা এই জন্য, ঠিক না? বইয়ে বইয়ে বন খাইবা, চা দিয়া ভিজাইয়া, হ্যাঁ, আর বিড়ি খাইবা, আর বইয়ে বইয়ে আলুর চপ পেঁয়াজ খাইবা। এই জন্য আল্লাহ বানাইছেন আমাদের। হাই হাই, কেমনে বললে বুঝতেন, কেমনে বললে বুঝতেন? আল্লাহ তাআলা বলেন, নাবতালিহি, আমি বান্দা তোমাকে বানিয়েছি পরীক্ষা করার জন্য। কি করার জন্যে? পরীক্ষা করার। আবার বলে শেষ করে দিচ্ছি, আর 5টা মিনিট লাগবে না। নাবতালিহি, কিসের জন্য? পরীক্ষা করার। কি পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন, আমি তোমারে জান্নাত দিতে চাই, এই পরীক্ষা নেব, তুমি কি আসলে জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও, এই পরীক্ষা নেওয়ার জন্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে নির্দিষ্ট কিছু সময়ের জন্য থাকতে দিয়েছেন পরীক্ষার জন্যে, যে আমরা কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব। এখন এবার কথাটা শেষ দেখেন, আল্লাহ তাআলা বলে, বান্দা, চমৎকার কথা। আল্লাহ বলেন, তোমারে তো আমি পরীক্ষা করার জন্য দুনিয়াতে দিলাম, এখন তুমি পরীক্ষায় উত্তীর্ণ হইবা কেমনে, জান্নাতে যাইবা কেমনে, এটার ইন্তজামটা আমি কি করছি তুমি এবার কদ্দুর শোনো। তোমারে জান্নাত দেওয়ার জন্য, পরীক্ষায় পাশ করার জন্য আমি ব্যবস্থা কি করছি এটা শোনো। ফাজআলনাহু সামিআন বাসীরা, এক নম্বরে আমি আল্লাহ তোমারে শুনবার মতো কান দিয়েছি, দেখবার মতো চোখ দিয়েছি। তাফসীরের মধ্যে লিখছে, এটা যদিও দুইটা বলছে, উদ্দেশ্য হলো পুরা দেহ। আল্লাহ বললেন, আমার প্রত্যেকটা হুকুম মানার জন্য, জান্নাতে যাওয়ার জন্য যা করতে হয় তা পালন করার যোগ্যতা দিয়ে, পুরা দেহ যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তাআলা তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি। এই এক নম্বর ব্যবস্থা। এক নম্বর ব্যবস্থা হলো এটা। তোমারে আমি রুকু করতে বললাম, অথচ তোমার কোমরটাই বাঁকা হয় না, তো এরম হইলে না তুমি কইতা যে আমারে আপনি করলেন কি করলেন কি, কথা বোঝেন নাই? তোমারে আমি বলছি সেজদা করতে, কিন্তু তুমি নিচের দিকেই নামতে পারো না, হাঁটুও ভাঙ্গে না, কনুইও ভাঙ্গে না, তাইলে না আপনি অযৌক্তিক বলতেন। আল্লাহ বলে, না বান্দা, অজু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, হ্যাঁ, সমস্ত ইবাদত, সমস্ত গুনাহ বর্জনের ক্ষেত্রে তোমার শরীরের মধ্যে আমি আল্লাহ শতভাগ যোগ্যতা দিয়েছি।
ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা। আল্লাহ বলেন আমি মানুষকে আমাকে মানার যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছি। আপনারা জানেন এই অজুর মধ্যে এখান থেকে এখান সমস্ত মুখমণ্ডল ধৌত করা কি ফরজ? বলেন না। এই আল্লাহ তাআলা সমস্ত মুখমণ্ডল ধৌত করতে হয় কি দিয়া? এই হাতের কোষে পানি নিয়া, নাকি ঠিক না? তো এইখান থেকে এইখান থেকে এইখান, এইটা জেদ্দুর, এইখান থেকে এইখান ঠিক এদ্দুর, একদম হিসাব করা। আপনি দেখেন, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন ওই আমার বিধান পালন করার জন্য হাতের মধ্যে জেদ্দুর দরকার এদ্দুর, কপালের মধ্যে জেদ্দুর এদ্দুর, আমি আল্লাহ মিলাইয়াই দিছি। নাকের নরম জায়গায় ফরজ গোসলের সময় পানি পৌঁছাইতে হয়, যে এই নাক এমনি বাঙ্গে জেদ্দুর, এটারই নরম জায়গা কয়, নাক বেঁকা হয় না নড়ে, এদ্দুর রে কয় নাকের নরম জায়গা। তো নাকের নরম জায়গায় ফরজ গোসলের সময় পানি পৌঁছানো ফরজ, কথা বুঝছেন কিনা? তো এইখানে হাতের এই কোষের মধ্যে আমি বহুবার পরীক্ষা করে দেখছি আলহামদুলিল্লাহ, হাতের এই কোষে পানি আটে জেদ্দুর, নাকের নরম জায়গায় পানি পৌঁছাইতে পানি লাগে ঠিক এদ্দুর, এটা পরীক্ষিত, বুঝেন নাই কথা? আল্লাহ তাআলা বলছে বান্দা আমার জিকির করো, তসবিহ পড়ো। তো নবীজি একটা সংখ্যা বলে দিছে 33 33 34, কোথাও বলে দিছে 100 বার, কোথাও বলে দিছে 10 10 10 বার, মনে করেন একটা সংখ্যা বলছে। এখন আমার এই চারটা আঙ্গুল, এই এটা নাই মনে করেন, আগে একটা মিনিট ভাবেন, এই চার আঙ্গুল, চার আঙ্গুল যেরকম সোজা সোজা, আমি 33 33 গুনবো কেমনে? এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুল, এটা দিয়ে এটা গুণা যাবে, এটা দিয়ে এটা গুণা যাবে, তো আমি 33 33 34 পড়বো কেমনে? আল্লাহ তাআলা বলেন এই জন্যই তো একটা বাঁকা করে রাখছি। এই যে দেখো চারটা সোজা কইরা এটা নাহলে সেদিকে দিলাম, এটা অসুবিধা কি হয়েছে? এই যে তুমি আজ তসবি পড়তে হবে, নাহলে তুমি তসবি পড়বা কেমনে? আচ্ছা তসবি টেহা গুনবা কেমনে? সুবহানাল্লাহ, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, এক অসাধারণ চমৎকার সৃষ্টিকর্তা রব্বুল আলামিন, অসাধারণ। হ্যাঁ ভাইয়া, আল্লাহকে যে চিনছে, মালিককে চিনে যে মজা পাইছে, তার চাইতে বড় কোনো মজাই নেই, মজাই নেই। এই জন্য আল্লাহ তাআলা বলেন এক নম্বরে আমি বান্দা তোমাকে তো পাঠিয়েছি পরীক্ষা করার জন্য, তোমারে জান্নাত দেব বলে একটু পরীক্ষা দিতে হবে, এরপরেই জান্নাত পাইয়া যাইবা। কিন্তু সেই পরীক্ষার জন্য এক নম্বরে তোমার শরীরে আমারে মানার যোগ্যতা পুরা দিয়েছি। আচ্ছা এবার শরীরে যোগ্যতা দিয়ে তোমারে ছেড়ে দেই নাই যে তোমার মন মতো পালন করো আমারে, না। ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি আল্লাহ তাআলা তোমারে জান্নাত পর্যন্ত পৌঁছবার জন্য শারীরিক যোগ্যতা যেমন দিয়েছি, আমার পক্ষ থেকে দিক নির্দেশনা স্বরূপ 1.25 লাখ আম্বিয়া এবং নবীদের পরে ওলামা তাদেরকেও পাঠিয়েছি। আমার কিতাবের মাধ্যমেও আমি দিক নির্দেশনা দিয়েছি, রসুলও দিলাম, কিতাবও দিলাম, শরীরের মধ্যেও যোগ্যতা দিলাম, এরপরও জান্নাতে যাইবা না কেন? কি কারণে হারাইলা পথ? কি কারণে পথ হারাইলা? বুঝার মতো কিতাব দিলাম, বুঝানোর মতো রসুল দিলাম, রসুলের অবর্তমানে ওলামায়ে কেরাম দিলাম, শরীরের মধ্যেও মানার পুরা যোগ্যতা দিলাম, অসুবিধা কি করলাম? কথা বলেন না কেন? এই শেষ কথা, এটাই কথা শেষ। আপনি ইনসাফের সাথে কেন পথ হারাইলেন? আমি সবসময় বলি বাবা, আল্লাহ আমাদের রব সর্বশ্রেষ্ঠ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রসুল, তিনি সর্বশ্রেষ্ঠ, কোরআন আমাদের কিতাব, এটা সর্বশ্রেষ্ঠ, Islam আমাদের দিন ধর্ম সর্বশ্রেষ্ঠ। তাহলে চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে সে জাহান্নামী হবে কেন? সে বরবাদ হবে কেন? বলেন বাবা। এই জন্য আল্লাহ বলেন, একে তো আমি শরীরের মধ্যে তোমার আমাকে মানার পুরা যোগ্যতা দিয়েছি, দ্বিতীয়ত ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি আল্লাহ তাআলা পথও দেখিয়ে দিয়েছি, পথও দিছি মানে কিতাবও দিছি, বুঝানোর মতো নবীও দিছি, রসুলও দিছি, নবী রসুলের পরে ওলামায়ে কেরামও দিছি। পৃথিবীতে এমন কোন বছর এই গত 1500 বছরের ভিতরে কোন দিন গেছে যেদিন পৃথিবীতে হুজুরা ছিল না? না আসিল না, মনে আরো 30 বছর আগে একবার একদিন ঘুমের তুইটা দিয়ে হুজুর নেই, এরকম আপনার বাপ দাদার 14 গোষ্ঠী কেউ ঘটনা কইছে এরকম? কথা বলেন, এমন কোন ঘটনা আইছে পৃথিবীতে? তা কি সমস্যা হইল? আল্লাহ তাআলা বলেন এই জন্য পথ বলে দেওয়ার মতো পথ প্রদর্শকও আমার জমিনে ছিল, আবার বুঝাবার মতো দিক নির্দেশনা নেওয়ার মতো কিতাবও ছিল, শরীরের মধ্যেও মানার কি ছিল, যোগ্যতা ছিল। এবার আমি শুধু দেখতেছি বান্দা, ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, কে কে আমার কৃতজ্ঞ অনুগত আর কে কে কাফুর আমার অকৃতজ্ঞ নাফরমান। আমি দেখছি খাওয়াইতে খাওয়াইতে কৃতজ্ঞ অকৃতজ্ঞ ইমানদার নাফরমান সবাই এই হাসরের ময়দানে আনবো। আইনা ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাইরা, সমস্ত নাফরমান বেঈমান কাফেরের জন্য আমি আল্লাহ তাআলা আগুনের শিকল, আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন রেডি করে রাখছি। আইসো বান্দা আইসো, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। কোরআন শরীফের এক জায়গায় আল্লাহ বলছে, এই নাফরমান বান্দা, কিছুক্ষণের দুনিয়া খাও, ভোগ করো, আমি খাওয়াবো, পান করতে দেব, দুনিয়া ভোগ করতে দেব, কিন্তু মনে রাখো ইন্নাকুম মুজরিমুন, তুমি কিন্তু পাপী।
তুমি কিন্তু পাপী, আমি কিন্তু ছাড়বো না, আমি কিন্তু ছাড়বো না। 8টা বাজে নাস্তা খাইতে বইছো নাফরমান, আল্লাহ ডাক দিয়ে বলে বেঈমান ঠিক আছে খা, কোনো অসুবিধা নাই, আমার খানা খা, তবে মনে রাখিস বেঈমান ফজরের নামাজ পড়স নাই, আমি হিসাব রাখছি, আচ্ছা আমি দেখাবো, এখন খা। রাতের 10টা বাজে খাইতে বসছো নাফরমান, আল্লাহ যেন বলে বেঈমান ভাত খাইতে লইছ খা, অসুবিধা নাই, ভাতের থালাতে উড়াইতাম না, খা বেঈমান, মনে রাখিস এশার নামাজ পড়স নাই, আমি দেখাবো, আমি দেখাবো নাফরমান। হ্যাঁ, এই জন্য ছেলেদেরকে বলি, বাবা তোমারে কেউ কিছু বলে না, তুমি মোবাইল টিপো, মানুষের বেডি চাও, টোটো কইরা ছাগলের মতো হাঁটো, হ্যাঁ একবার চুল ডাইনে একবার চুল বামে, পাগলও না ছাগলও না, হ্যাঁ এ তো ছাগল, এ তো প্রতিবন্ধী, যার নিজস্ব কোনো স্বকীয়তা নাই সে প্রতিবন্ধী, সাফ কথা। নাই তো প্রতিবন্ধী কাকে বলে এখন বাইর করো, যে নিজস্ব কোনো স্বকীয়তা নাই, অর্থাৎ আমি কি ডানে যাইতেছি না বামে যাইতেছি এটা আমি বুঝি না, তাই এ প্রতিবন্ধী না, তো তার ছিল না, তো তোমার তো কোনো স্বকীয়তা নাই। তুমি যে গত মাসে চুল এদিকে ফিরাইলা, 3 মাসের মাথার চুল আবার এদিকে ফিরাইলা, একবার ফিরলা সিবা ফ্যান, আবার ফিরলা ডোলা ফ্যান, আবার ফিরলা মারু হাফ ফ্যান, তুমি এরকম করো কা? তোমার যে তার সিরা, হ্যাঁ হ্যাঁ তুমি যে প্রতিবন্ধী, তুমি ভালো ডাক্তার দেখাও, কুমিল্লা মুনে বড় ডাক্তার বসে, 1200 টাকা ভিজিট, আমার পরিচিত ডাক্তার আছে, হ্যাঁ ডাক্তার দেখা, আমার কথা কইলে ভালো করে চাও। এই জন্য এটা বোঝা উচিত, আমি মুসলমান, আমার আত্মমর্যাদা আছে, আমার আত্মসম্মান আছে, আমার একটা নিজস্ব স্বকীয়তা আছে, আমার আল্লাহ আছে, আমার রসুল আছে, আমার কোরআন আছে, আমার Islam আছে, আমি কেন নষ্ট হব বেটা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, বেঈমান নাফরমানদের জন্য আমি আগুনের শিকল, আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন রেডি রাখছি, রেডি রাখছি। একটা আশ্চর্য কথা ওই সময়ও বলছি, এই।